নমস্কার, আমি Apurba Jash, আপনাকে এই চ্যানেলে স্বাগত। আপনি কি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর শিকার? আপনার কি ব্যবসা একেবারেই ভালো চলছে না? কোনো কারণে ভালো ব্যবসা নষ্ট হয়ে গেছে? আপনার বাড়িতে কি নিত্য কলহ বা রোগ ব্যাধি, অশান্তি লেগেই আছে? আপনি যে কোনো ব্যবসাই করুন না কেন, সেই ব্যবসা যদি ঠিকমতো না চলে বা সেই ব্যবসায় যদি লাভ এর মুখ না দেখতে পান বা বাড়িতে বাস্তু সমস্যা, নিত্য অশান্তি লেগেই আছে, বাড়ির লোকেদের শরীর ভালো যাচ্ছে না বা প্রতিবেশীর সাথে নিত্য কলহ লেগেই আছে, এই রকম অবস্থায় আজকে আমি যে কাজটা করতে বলবো সেটি সঠিকভাবে করুন। আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি, আপনি শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। এবার আসুন জেনে নিই কি সেই কাজ। যদি বাড়ি সংক্রান্ত কোনো সমস্যা হয় তাহলে আপনি শুক্লপক্ষের যে কোনো দিন প্রথমে একটি লাল কাপড় নিন ও তাতে 500 গ্রাম পরিমাণ ফটকিরি বা ফিটকারি নিয়ে সেই কাপড়ে পুঁটলি করে বেঁধে আপনার বাড়ির প্রধান দরজার ওপরে ঝুলিয়ে দিন। এই কাপড় ও ফিটকারি আপনি এক মাস অন্তর পাল্টে দিন। এইভাবে কিছুদিন করার পর আপনি এর উপকারিতা নিজে পরখ করে দেখুন ও আমাকে জানান। এরপর আসছি আপনার ব্যবসা সংক্রান্ত সমস্যা নিয়ে। আপনি শুক্লপক্ষ এর যে কোনো দিন একটি নতুন কালো কাপড়ের টুকরো নিন ও তাতে 250 গ্রাম পরিমাণ ফটকিরি নিয়ে সেই কাপড়ে পুঁটলি করে বেঁধে আপনার ব্যবসা বা দোকানের প্রধান দরজার সামনে ওপরের দিকে টানিয়ে দিন। এই কাপড় ও ফিটকারি আপনি প্রতি এক মাস অন্তর পাল্টে দিন। এইভাবে কিছুদিন করার পর এর উপকারিতা আপনি পরখ করুন ও আমাকে জানান। নতুন কুষ্ঠি তৈরি বা বিচারের জন্য বা যে কোনো কঠিন সমস্যার jyotish ও তন্ত্র উপায়ে সমাধানের জন্য যোগাযোগ করুন। Apurba Jash, mobile নম্বর 9832292449।